আসসালামু আলাইকুম। ১,০০০ টাকার বেশি লেনদেন করতে পারবে না বিকাশ, নগদ, রকেট থেকে। অর্থাৎ নির্বাচন উপলক্ষে কিন্তু বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকার নতুন সিদ্ধান্ত গ্রহণ করছে। আপনি কিন্তু ১,০০০ টাকার উপর বিকাশ, নগদ, রকেট বা নেক্সাস পে, সিটি ব্যাংক থেকে পাঠাতে পারবেন না। কতদিন থেকে এই কার্যক্রম শুরু হবে বা কোন দিন থেকে এই কার্যক্রম শুরু হবে এই বিষয়ে আমি আপনাদেরকে বলতেছি। তারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন। দেখেন, ৮ তারিখ থেকে ১৩ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু অর্থাৎ মোট ৬ দিন বিকাশ, নগদ, রকেট এবং সব ধরনের মোবাইল ব্যাংকিং আছে। আপনি সর্বোচ্চ ১০,০০০ টাকা প্রতিদিন লেনদেন করতে পারবেন এবং প্রতিটা লেনদেন মাত্র ১,০০০ টাকার বেশি করতে পারবেন না। এবং আপনি মোবাইল ব্যাংকিং ইন্টারনেটের মাধ্যমে কিন্তু অ্যাপসের মাধ্যমে লেনদেন করতে পারবেন না, অর্থাৎ আপনাকে ডায়াল করে কিন্তু এই লেনদেনটা করতে হবে। এমনকি বাংলাদেশের যে ডাচ বাংলা ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে বা ইসলামিক ব্যাংক আছে, যে কোনো ব্যাংকের যে অ্যাপস দিয়ে আমরা লেনদেন করি সেখানেও কিন্তু এই কার্যক্রম বা এই জিনিসটা হতে পারে। অর্থাৎ ১,০০০ টাকার বেশি কিন্তু আপনি লেনদেন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আপডেট দেবো। যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।